প্রেমের টানে ঘর ছাড়া, আবার আটচল্লিশ ঘন্টার মধ্যেই মোহভঙ্গ। ডেবরার বুকে টান টান নাটক। স্বামীর স্বপ্ন চুরমার করে বাবার হাত ধরেই ফিরলেন প্রেমিকা স্ত্রী। শনিবার রাতে মন্দিরে বিয়ে, আর সোমবারেই যবনিকা পতন। প্রেমের টানে ঘর ছাড়লেও শেষ পর্যন্ত রক্তের টানেই কি জিতে গেল? পশ্চিম মেদিনীপুরের ডেবরায় দিনভর চলল হাই ভোল্টেজ ড্রামা। শ্বশুরবাড়ি থেকে মেয়েকে ফিরিয়ে নিয়ে যেতে একেবারে ফিল্মি কায়দায় এন্ট্রি নিল বাবা। যুবকের সাজানো সংসার তাসের ঘরের মতো ভেঙে পড়ল চোখের নিমেষে। দেখুন ভালোবাসার করুণ পরিণতির এই এক্সক্লুসিভ রিপোর্ট। ঘটনার ঘনঘটা পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার ছ নম্বর জালিবান্ধা অঞ্চলের একটি গ্রামে। ওই গ্রামের এক যুবক মন দিয়েছিলেন চন্দ্রকোনা রোডের এক তরুণীকে। প্রাপ্তবয়স্ক দুজনেই সমাজ সংসার সব ভুলে গত শনিবার রাতে ডেবরার একটি মন্দিরে চার হাত এক করেছিল। স্বপ্ন ছিল নতুন সংসার পাতার। ওই যুবক ভেবেছিলেন হয়তো লড়াইটা জিতে গিয়েছেন তিনি, কিন্তু সেই সুখের মেয়াদ যে মাত্র আটচল্লিশ ঘন্টা, কে জানত। সোমবার সকালে যুবকের বাড়ির সামনে এসে হঠাৎ ব্রেক কষল দুটি চার চাকার গাড়ি। গাড়ি থেকে নামেন জনা পনেরো লোক। তাদের উদ্দেশ্য একেবারে পরিষ্কার, ঘরের মেয়েকে ঘরে ফেরানো। অভিযোগ, কার্যত সিনেমা স্টাইলে শ্বশুরবাড়ির অন্দরমহল থেকে মেয়েকে বের করে গাড়িতে তুলেন বাপের বাড়ির লোকেরা। মুহূর্তের মধ্যেই এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। মেয়েকে নিয়ে একটি গাড়ি বেরিয়ে গেল, দ্বিতীয় গাড়িটি আটকে দেন স্থানীয় বাসিন্দা ও যুবকের পরিবারের লোকজন। শুরু হয় তুমুল হট্টগোল। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, এক প্রকার জোর করে নিয়ে যাওয়া হয় ওই বাড়ির বউকে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর দেওয়া হয় ডেবরা থানায়। পুলিশ এসে উত্তেজিত জনতাকে শান্ত করে এবং দুই পক্ষকেই থানায় নিয়ে যায়। থানায় পৌঁছানোর পরেই ঘটে গল্পের আসল মোড়। পুলিশি জেরার মুখে এবং সকলের উপস্থিতিতে নিজের বয়ান দেন ওই যুবতী। যুবক প্রথম থেকেই দাবি করছিলেন স্ত্রী তার কাছেই থাকতে চান, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো ছবি। পুলিশ সূত্রে খবর, মেয়েটি স্পষ্ট জানিয়ে দেন তিনি তার বাপের বাড়িতেই ফিরে যেতে চান। আইনি প্রক্রিয়া মেনে মেয়ের ইচ্ছাকেই গুরুত্ব দেয় পুলিশ। শেষমেশ ওই যুবকের চোখের সামনে দিয়েই বাবার হাত ধরে চন্দ্রকোনা রোডের বাড়ির পথে রওনা দেন যুবতী। আটচল্লিশ ঘন্টার প্রেমের সংসারে করুণ পরিণতি দেখল ডেবরাবাসী।
আজকে ঘটনাটা হয়েছিল, আমি পরশু দিন রাত্রেবেলায় বিয়ে করি। তো বিয়ে বিয়ে করেছিলাম আমি মন্দিরে।
কোথায় বিয়ে করেছিলে? হ্যাঁ, মেয়েটার বাড়ি কোথায়?
আর মেয়েটার বাড়ি হচ্ছে চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা রোড।
আচ্ছা,
তো মেয়েটা মেয়েটাও আমাকে ভালোবাসতো, আমি মেয়েটাকে ভালোবাসতাম। তো মেয়েটাকে নিয়ে এসে ডেবরা পান্না মন্দিরে বিয়ে করি। বিয়ে করে মেয়েটা থাকে বাড়িতে। তো কালকে মেয়ের বাড়ি থাকতে তার বাবা মা সবাই এসেছিলো। মেয়েটাকে বললো যে তোর কি ইচ্ছা? মেয়ে বললো যে আমি যাব না, আমি ছেলের কাছে থাকবো। বলছে মেয়ের বাড়ি থেকে বলছে যে তার ঠাকুমার শরীর খারাপ, তুই এক্ষুনি চ। তখন মেয়েটা বলছে এখন তো যাওয়া সম্ভব নয়, আমি গেলে তিন চার দিন পরে যাব। তো আজকে আজকে আবার আমি বাড়িতে নেই, আমি কাজের জন্য বাড়ি থাকতে বেরিয়ে গেছি। মেয়ের বাড়ি থাকতে দশ পনেরো জন, পাঁচ সাতজন মহিলা, পাঁচ সাতজন ছেলে এসে আমার বউকে জোর জবরদস্তি আমার বাড়ি থাকতে তাকে তুলে নিয়ে কিডন্যাপ করে নিয়ে যায়। ঠিক আছে, নিয়ে গিয়ে নিয়ে যেয়ে মানে এখন খুঁজে, তার জন্য আমি থানায় কমপ্লেন করেছিলাম। এখন খুঁজে পাওয়া গেল যে ডেবরা থানায় আমার মেয়ের আমার বউ আছে।
তুমি নিয়ে সংসার করতে চাও?
হ্যাঁ, আমি আমি আমার বউকে নিয়ে সংসার করতে।
ঘটনাটা বলতে আমাদের ডেবরা থানা গ্রামের ছেলেটা বিয়ে করে নিয়ে আসছে, দু তিন দিন হয়ে গেছে, ভালোবাসা করে বিয়ে করে নিয়েছে, দুইজনের প্রাপ্তবয়স হয়ে গেছে। এবার ছেলের বাবা, এই মেয়ের বাবা কালকে আসছিল, তাকে গ্রামের লোক সব বুঝাবুঝি করছে যে ভালোবাসা করে নিয়ে আসছে, ও ব্রাহ্মণ ও ব্রাহ্মণ, বলে কোনো অসুবিধা নেই, বাইরের কোনো কাস্টেও যায়নি, নিজেদের মধ্যে আছে। বুঝাবুঝি করে নিয়ে যাওয়ার পর আজকে হঠাৎ দুপুরবেলা বাড়িতে কেউ নেই, তারা আট দশজন মেয়ে ছেলে এবং আট দশজন ছেলে নিয়ে এসে মেয়েকে কোলে করে তুলে মেয়েকে নিয়ে পালিয়ে যায়। আর ছেলেরাও পালিয়ে যেতেছিল, গ্রামের লোক ছেলেকে ছেলের মানে মেয়ে মেয়ের বাবাকে আটকে রাখছে। রেখে এই যে ডেবরা থানা থেকে গেছিলো, গন্ডগোল হয়েছিল মোটামুটি। এখন আমরা থানায় আসছি, প্রশাসন এখন মেয়ের বক্তব্য নিয়ে স্টেটমেন্ট দিয়ে ছাড়বে বলছে।
কি নাম আপনার?
আমার নাম নাসির, গ্রামের পঞ্চায়েত মেম্বার।